কিছু সাবজেক্ট আছে যে একটু ভালো পরীক্ষা দিলে পাশ হয়, তার মধ্যে ইংলিশ আছে, বাংলা আছে, ম্যাথ আছে, ভৌত বিজ্ঞান আছে, শারীরিক শিক্ষা আছে, ধর্ম আছে, চারুকলা আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো আজকের এই ভিডিওর থাম্বনেল দেখে আপনারা বুঝতে পারছেন যে ১৮তম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষার রেজাল্ট কবে নাগাদ প্রকাশিত হবে এবং এই যে ১৮তম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষার পাশ মার্ক নিয়ে বিভিন্ন গ্রুপ এবং বিভিন্ন ইউটিউব চ্যানেলে আপনারা শুনছেন যে পাশ মার্ক কত, কাট মার্ক কত, সেই বিষয়গুলো একটু ক্লিয়ার করব। তো প্রথমেই বলি যে ১৮তম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশিত হবে সেপ্টেম্বর মাসের শেষ সপ্তাহ। আর সেপ্টেম্বর মাসের শেষ সপ্তাহ যদি প্রকাশ করা সম্ভব না হয় তাহলে অক্টোবর মাসের প্রথম সপ্তাহ রেজাল্ট প্রকাশ করা হবে। তো এই যে ১৮তম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষা, এখানে আপনারা যারা পরীক্ষা দিয়েছেন, এখানে আপনারা বিভিন্ন চ্যানেল থেকে জানতে পারছেন যে এর পাস মার্ক বা কাট মার্ক কেমন হয়। তো আমি আর একটু বলবো যে আসলে পাস মার্ক কিন্তু ৪০, সেটা সব সাবজেক্টের জন্যই। এখন সব সাবজেক্টে ৪০ পেলেই যে আপনার মেধা তালিকায় নাম আসবে, আপনি ভাইবা দিবেন, সেটা কিন্তু নিশ্চিত না। কয়েকটি বিষয়ের উপর ভিত্তি করে কিন্তু এই রেজাল্টটা প্রকাশ করা হয়। তার প্রধান একটি কারণ হলো যে কত সংখ্যক শূন্যপদ রয়েছে, অর্থাৎ কোনো একটা বিষয়ে যদি ১০০ শূন্যপদ থাকে তো ১০০-র উপর আর ২০ জন, অর্থাৎ শতকরা ২০% বেশি প্রার্থীকে ভাইবার জন্য ডাকা হয়। তো আমরা যদি বলি যে সাবজেক্ট ওয়াইজ পাস মার্ক বা কাট মার্ক কেমন হয়, তো আসলে দেখুন আমরা সর্বশেষ যে শিক্ষক নিবন্ধন পরীক্ষাটা দেখলাম, ১৭তম লিখিত পরীক্ষার ফলাফল বা ভাইবার পরে আমরা যেটা দেখলাম যে আসলে এক একটা সাবজেক্ট ওয়াইজ এক একটা কাটমার্ক হয়। বিশেষ করে আমরা যদি ইংলিশের কথা বলি, তো আমরা দেখেছিলাম যে এখানে ১৫তম শিক্ষক নিবন্ধনে সর্বনিম্ন পাস মার্ক ছিল কিন্তু ৬৫ এবং ১৬তমতে সর্বনিম্ন পাস মার্ক ছিল কিন্তু ৬৩ এবং সর্বশেষ আমরা যেটা দেখলাম অর্থাৎ ১৭তমতে সর্বনিম্ন কাটমার্ক বা পাস মার্ক ছিল কিন্তু মাত্র ৫৩। তো আমরা সর্বশেষ বাংলাতে যেটা দেখলাম ১৭তমতে লিখিত পরীক্ষায় ৪১, ৪২ পেয়েও অনেকে পাশ করেছেন এবং অধিকাংশই কিন্তু ৪০-এর ঘরে মার্ক, এবং তারা খুব হতাশায় ছিলেন যে আসলে তাদের চাকরিটি হবে কিনা। কিন্তু সর্বশেষ যে আমাদের পঞ্চম গণবিজ্ঞপ্তি, সেখানে আমরা দেখলাম যে আসলে চাকরি কিন্তু কেউই বাকি নাই। বিশেষ করে যে ১ থেকে ১৫তম শিক্ষক সনদ বাদ হয়ে গেল, এরপর থেকে কিন্তু দেখা যাচ্ছে যারা আবেদন করেছিল ১ থেকে ১০ চয়েসের মধ্যে কিন্তু সবার চাকরি হয়ে গেছে। এখন বিশেষ করে ম্যাথ, এবার কিন্তু ম্যাথ স্কুল পর্যায়ে অনেক বেশি ভালো কারোরই হয়নি বলা যায়, বেশ একটু কঠিন হয়ে গেছে, যার কারণে দেখা যাচ্ছে যে আমরা এখানে এটাও বলতে পারি যে 45% মার্ক পেলেও কিন্তু আসতে পারে লিখিততে। তো আমি যেটা বলছি যে মূল কথা হলো যদি আপনার শূন্য পদ বেশি থাকে তাহলে পাশ কিন্তু বেশি হয়, শূন্য পদ কম থাকলে পাশও কিন্তু কম হয়। বিশেষ করে বেশ কিছু সাবজেক্ট আছে যেমন চারুকলা, আপনার শারীরিক শিক্ষা, ভৌত বিজ্ঞান, তো এই বিষয়গুলো বা সহকারী মৌলবী, এই বিষয়গুলোতে কিন্তু অনেক শূন্যপদ, কিন্তু সেই তুলনায় যোগ্য প্রার্থী কম। তো যার কারণে এই সাবজেক্ট বিষয়গুলোতে যারা পরীক্ষা দিয়েছেন, তো আপনারা যদি 40 মার্ক পেয়েও পাশ করেন তো চাকরি কিন্তু হবে। তো এখানে আরও একটু বিষয় জানার দরকার, সেটা আমরা দেখলাম যে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে প্রায় 97,000 শূন্য পদের ভিত্তিতে কিন্তু সার্কুলারটি প্রকাশ হয়েছিল। সর্বশেষ আমরা দেখলাম যে চূড়ান্তভাবে নিয়োগ মানে সুপারিশপত্র দেওয়া হয়েছে মাত্র 19,000, অর্থাৎ এই 97,000 সার্কুলারের বিপরীতে মাত্র 19,000 চূড়ান্ত সুপারিশ করা হয়েছে। কিন্তু এখানে আবার দেখা যাচ্ছে যে 1500 থেকে 2000 মতো প্রার্থী তারা ভিরোল পূরণ করেন নাই এবং তাদের প্রয়োজনীয় ডকুমেন্ট এনটিআরসিএতে জমা প্রদান করেন নাই। তো যার কারণে দেখা যাচ্ছে যে প্রকৃতপক্ষেই চূড়ান্তভাবে নিয়োগ পাবে 16-17 হাজার। তো এই যে বাকি শূন্য পদগুলো, এগুলো কিন্তু ফাঁকাই থেকে যাচ্ছে এবং বিশেষ করে 18তম লিখিত পরীক্ষার রেজাল্টের পর ভাইবা হবে, ভাইবা থেকে চূড়ান্ত মেধা তালিকা প্রকাশ করা হবে এবং তারপরেই হয়তো ষষ্ঠ বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। তো সেই ষষ্ঠ বিজ্ঞপ্তিতে দেখা যাবে যে আসলে যারাই পাশ করবেন, বিশেষ করে চাকরি পাইতে কিন্তু কেউই বাদ থাকবেন না। তো এখন যারা লিখিত পরীক্ষা দিয়ে বসে আছেন অধীর আগ্রহে যে আপনাদের রেজাল্ট কবে প্রকাশিত হবে এবং রেজাল্ট হলে আপনার নামটি আসবে কিনা, তো দেখুন এখানে কিন্তু সর্বসাকুল্যে লিখিত পরীক্ষা দিয়েছেন 4 লাখ প্রার্থী প্লাস। তো এই 4 লাখ প্রার্থী প্লাস থেকে সর্বোচ্চ যদি পাশ করায় তো কত, 35,000 40,000, তার বেশি কিন্তু পাশ করাবে না। তো সেইভাবে যারা ভালো পরীক্ষা দিয়েছেন, বিশেষ করে কিছু সাবজেক্ট আছে যে একটু ভালো পরীক্ষা দিলে পাশ হয়, তার মধ্যে ইংলিশ আছে, বাংলা আছে, ম্যাথ আছে, ভৌত বিজ্ঞান আছে, শারীরিক শিক্ষা আছে, ধর্ম আছে, চারুকলা আছে। বিশেষ করে চারুকলা তো অনেক পোস্ট, কারণ প্রত্যেকটা পদে কিন্তু প্রত্যেকটা প্রতিষ্ঠানে কিন্তু চারুকলা পদ সৃষ্ট, যার কারণে কিন্তু এই পদটিতেই সবথেকে বেশি প্রার্থী নিয়োগ পাবে। তো সহকারী মৌলবী, এছাড়া যে জুনিয়র ইবতেদায়ী শিক্ষক, সেখানেও প্রচুর শূন্যপদ আছে। তো যদি দেখা যায় ষষ্ঠ বিজ্ঞপ্তি আসার আগ মুহূর্তে আবার যখন শূন্যপদ যাচাই করা হবে, তো সেখানে আমরা দেখব যে প্রায় 1 লাখ বা 1 লাখের বেশি পদ কিন্তু শূন্য।
তো নতুন একটি সার্কুলার আসবে, সেটাও হয়তো একটু দেরি হবে, বিশেষ করে ১৮তম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষার ফলাফল দেওয়ার পরে ভাইবা চলমান রেখে হয়তো বা একটা ১৯তম সার্কুলার দিতে পারে। তো ১৯তম সার্কুলারটি আসলে কেমন হবে, আগের মতোই বা নতুন সিলেবাসে বা পুরাতন বা পিএসসির আদলে, সেটা নিয়ে আমি পরবর্তীতে ভিডিও দিব। তো আমি এটুকু বলছি যে যারা রেজাল্টের জন্য অপেক্ষা করছেন এবং পাশ মার্ক নিয়ে উদ্বিগ্ন, কাট মার্ক নিয়ে উদ্বিগ্ন, তারা অন্তত আর কিছুটা দিন ধৈর্য ধরুন। তো পরীক্ষা যারা ভালো দিয়েছেন, শূন্যপদ প্রচুর, অবশ্যই তাদের রেজাল্ট আসবে। তো আজকের মতো এই পর্যন্ত, ধন্যবাদ।